আমরা আজকে পড়বো হলো ইম্ব্রিকেট পুষ্পপত্রবিন্যাস। ইম্ব্রিকেট পুষ্পপত্রবিন্যাস কি? আমার হাতে যে ফুল দেখছো এটা হলো কালকাসুন্দা ফুল। তো এই ফুলে ইম্ব্রিকেট পুষ্পপত্রবিন্যাস দেখা যায়। তো এই ফুলে পাঁচটি পাপড়ি আছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তো পাপড়িগুলো দেখো, এই পাপড়ি এর দুই প্রান্তই হলো ভিতরে, সবচেয়ে ভিতরে, দুই প্রান্তই ভিতরে। আর খুব ভালো করে যদি আমরা খেয়াল করি তাহলে দেখো এর দুই প্রান্তই হলো বাইরে। এই পাপড়িটার এই প্রান্তও হলো বাইরে, এই প্রান্তও হলো তোমার বাইরে। আর বাকি যে পাপড়িগুলো আছে এটা দেখো, এর এক প্রান্ত নিচে মানে বদ্ধ, আরেক প্রান্ত হলো তোমার মুক্ত। এটা দেখো এই প্রান্ত হলো মুক্ত, এই প্রান্ত হলো তোমার বদ্ধ। তাহলে যদি একটি ফুলের পাঁচটি পাপড়ি থাকে তার মধ্যে একটার দুই প্রান্তই হলো বদ্ধ, আরেকটার দুই প্রান্তই হলো তোমার মুক্ত, আর বাকিগুলোর এক প্রান্ত বদ্ধ আর এক প্রান্ত মুক্ত থাকে, তখন তাকে বলা হয় ইম্ব্রিকেট পুষ্পপত্র বিন্যাস।